লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন পীরের মাযহাব অর্থাৎ পীর ধরা যাবে কিনা। প্রথমত আপনাকে আমরা বলবো, পীর শব্দটা কোরআন এবং হাদিসে কোথাও নেই। পীর শব্দটা কোরআন এবং হাদিসে কোথাও নেই। যদি আমরা পীর না বলি অথবা পীর বললেও সমস্যা নেই, কোনো আলেম, তাকে আমরা অনুসরণ কখন করব, তার কথা আমরা কখন মানব, এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের উলুল আমর যারা, অর্থাৎ কেউ বলেছে এখানে শাসক উদ্দেশ্য, আবার অনেকেই বলেছে এখানে আলেম ওলামা উদ্দেশ্য। যদি আলেম ওলামা উদ্দেশ্য হয়ও, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য করতে বলেছে, তাদের কথা মানতে বলেছে। এরপরেই সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল। তবে আলেম ওলামাদেরকে অনুসরণ করতে গিয়ে তারা যদি কোরআন এবং হাদিসের বিপরীতে কোনো কথা বলে, অর্থাৎ মতবিরোধ দেখা দেয়, তখন তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। তার মানে পীর বলেন, আলেম বলেন, আর যা কিছু বলেন না কেন, তাদেরকে আমরা তাদের অনুসরণ আমরা ততক্ষণ করতে পারবো যতক্ষণ তারা কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা বলবে। যখনই তারা নিজ থেকে, নিজের পক্ষ থেকে কোনো কথা বলবে আর এই কথাটা কোরআন এবং হাদিসের অনুসরণ না হয়, তাহলে তাদের কথা মানা যাবে না, যদিও আমাদের পীর হয়, যদিও আমাদের ইমাম হয়, সে যেই হোক না কেন। আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহকারে। তো আমরা যদি কোনো পীরকে মানিও, এই পীরের সব কথা মানা যাবে না যতক্ষণ না এই পীরের কথা কোরআন এবং হাদিস অনুযায়ী না হয়। আমাদের সমাজে যারা অন্ধবিশ্বাস, পীর যা বলে তাই মানে, এরকম করা অবশ্যই হারাম। একমাত্র অন্ধভাবে মানা যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ রসুল ছাড়া অন্য কোনো ব্যক্তিকে অন্ধভাবে মেনে নেওয়া যাবে না। তো আপনি যদি পীরকে অনুসরণ করেন কোরআন সুন্নাহ অনুযায়ী, তাহলে সমস্যা নেই। আর পীর যা বলে তাই মানা যাবে না যদি সেটা কোরআন এবং হাদিসের বিরোধী হয়ে যায়। তো আশা করি উত্তরটা।